আলহামদুলিল্লাহ, ব্যাপক সাড়া পাচ্ছি বলতে এই কারণে যে আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, বাংলাদেশের সর্ববৃহৎ দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সংগঠন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রেখে যাওয়া সংগঠন, আমাদের আগামীর ভবিষ্যৎ আগামীর বাংলাদেশ পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমানের একেবারে নিজ হাতে দেখভাল করছেন যে দলটা, সেই দলের যে প্রতীক ধানের শীষের প্রতীক, এটা আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত। এটারই আসলে ব্যাপক গণজোয়ার শুধু সারা দেশে না, আমাদের শুধু রাজবাড়িতে না, এটা দেশ বিদেশেও কিন্তু ছড়িয়ে গেছে। কারণ আমরা জানি যে এবার প্রবাসীদের যে ভোটের ব্যবস্থা রাখা হয়েছে, পোস্টাল ব্যালটের মাধ্যমে ইতিমধ্যে কিন্তু ভোট প্রদান শুরু হয়ে গেছে। আমরা জানি যে বিদেশ থেকেও এই ধানের শীষের জন্য ব্যাপক সাড়া আমরা পাচ্ছি, দেশে তো আছে। আর আপনারা যেটা বলছেন, আমাদের সাবেক প্রবীণ নেতা, আমাদের বিএনপির সাবেক সংসদ সদস্য, উনি স্বতন্ত্র নির্বাচন করছেন। আমরা একটা জায়গায় আমরা একটা কথাই বলবো যে ধানের শীষের বিকল্প কিছু রাজবাড়িতে শুধু দুই না, রাজবাড়ি একেও কিন্তু আল্লাহর রহমতে একই অবস্থা। এটা কমপ্লিটলি আমাদের বিএনপি অধ্যুষিত এরিয়া। আল্লাহ তাআলা যদি সুযোগ দেন, সব ঠিকঠাক রাখলে বারো তারিখে, আগামী ফেব্রুয়ারির বারো তারিখে যে শুভক্ষণ, ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতা যেটা বলছেন যে তাহাজ্জুদের নামাজের পরে আমরা ফজর নামাজ আমরা মাঠে কেন্দ্রের পাশে যেই আমরা ইনশাল্লাহ পড়ব। নেতার এই কথাটার উপরেই ইনশাল্লাহ আমরা বিশ্বাস রেখে তার সেই কথার অনুসরণ করে আমরা এই রাজবাড়ি এক এবং দুয়েও আল্লাহর রহমতে একই কিন্তু আপনারা প্রতিফলন দেখতে পারবেন আগামী বারো তারিখে ইনশাল্লাহ। এখানে ধানের শীষের বিকল্প কিছু আছে, এটা আমাদের এই এলাকার যারা জাতীয়তাবাদী প্রেমী, জাতীয়তাবাদী শক্তি, ইসলামী মূল্যবোধে যারা বিশ্বাস করে, এটা তারা কখনো আমলেই নিচ্ছে না।
একবার হয়ে গেছে সমস্যা।